আগের ম্যাচেই করেছেন ডাবল হ্যাটট্রিক, পরের ম্যাচেই তিনি আবার জ্বলে উঠলেন জোড়া গোলে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভুটানের সবুজ গালিচায় লাল সবুজের পতাকা যেন একাই বয়ে বেড়াচ্ছেন বাংলাদেশের বিস্ময় বালিকা ঋতুপর্ণা চাকমা। তার অবিশ্বাস্য পারফরমেন্সে ভুটানের নারী লেগে উঠছে তার দল পারো এফসি। ঋতুপর্ণা তার জাদুতে প্রতিপক্ষকে গুড়িয়ে দিয়ে আবারও হলেন ম্যাচ সেরা। বাইশ জুলাই শক্তিশালী প্রতিপক্ষ ট্রান্সপোর্ট ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল ঋতুপর্ণার দল পারো এফসি। ম্যাচটি ছিল উত্তেজনায় ঠাসা। এক পর্যায়ে এক এক গোলে সমতায় থাকায় ম্যাচটি কঠিন হয়ে পড়েছিল পারো এফসির জন্য। কিন্তু দলে যখন ঋতুপর্ণার মতো একজন দুর্বার উইঙ্গার থাকেন তখন চিন্তা কিসের? ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে বেশি সময় নেননি ঋতুপর্ণা। দুর্দান্ত গতি আর অসাধারণ ড্রিবলিংয়ে প্রতিপক্ষের রক্ষণভাগকে ছত্রভঙ্গ করে তিনি আদায় করে নেন জোড়া গোল। শুধু তাই নয়, এই ম্যাচে বাংলাদেশের আরেক তারকা মনিকা চাকমাও একটি গোল করে দলের জয়ে বড় ভূমিকা রাখেন। ঋতুপর্ণার জোড়া গোল এবং মনিকার এক গোলে পারো এফসি শেষ পর্যন্ত তিন এক গোলের সহজ জয় তুলে নেয়। এই জয়ের ফলে টানা পঞ্চম জয় নিয়ে লিগের শীর্ষস্থান আরও মজবুত করল পারো এফসি। এর আগের ম্যাচেই এই ঋতুপর্ণা একাই করেছিলেন ডাবল হ্যাটট্রিক। তার এমন ধারাবাহিক পারফরমেন্সে মুগ্ধ সবাই। জোড়া গোল করে ম্যাচ সেরা হওয়ার পর ঋতুপর্ণা তার প্রতিক্রিয়া বলেন, কঠিন একটি ম্যাচ জিততে পেরে আমরা সবাই খুব খুশি।
Tough match.
আমার ম্যাচ সেরা হওয়ার পেছনে দলের প্রত্যেকের অবদান রয়েছে।
I would like to thank uh, my
আমি সত্যি অনেক আনন্দিত।
and up.
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং বাংলাদেশের নারী ফুটবলকে সমর্থন জানাতে আমাদের চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না।
Player of the match.
ধন্যবাদ।